আজকে সকালে আমি আর আমার ভাই পাহাড়ের উদ্দেশ্যে বের হয়েছি এবং রাস্তার যে আঁকাবাঁকা একটা পরিবেশ তা আসলে অনেক সুন্দর, কারণ আমরা শহরে সাধারণত সোজাসুজি রাস্তায় চলাফেরা করে অভ্যস্ত এবং এখানের যে পরিবেশ তা আসলে অনেক মনোরম এবং শান্ত। আর আমি তো সাধারণত কোলাহল পরিবেশে বড় হয়েছি, তো এটা আমার জন্য আসলে একটা অসাধারণ এবং নতুন। দেখা যাক আজকের দিনটা আসলে কেমন হয়। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অপেক্ষা করুন আমাদের নেক্সট ভিডিওর জন্য। ইনশাল্লাহ অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাদেরকে দেখাবো আমরা। তো সকালে আমি আর আমার ভাই চা খেতে বসে পড়লাম এবং আসলে আমাদের অনেক আনন্দ লাগছিল।
তো তো তুমি তো পাহাড়ে খুব কম আইছো বা আইছোই না, এই ফার্স্ট পাহাড়ে আইছো, তোমার অনুভূতিটা প্রকাশ করো তো।
সত্যি বলতে এটা আসলে একটা অসাধারণ মুহূর্ত ছিল আমার জন্য, কারণ আগে কখনো এভাবে আসা হয় নাই। আর যেহেতু ভাইয়ের সাথে আসছি হুন্ডা দিয়া, তো অবশ্যই এটা সুন্দর হইতে হবো। এন্ড মুহূর্তটা আসলে অসাধারণ ছিল আমার জন্য, কারণ আপনারা জানেন আপনাদের সবার প্রিয় ঋতু তো শীতকাল, আর শীতকালের যে ওয়েদারটা ছিল, এনভায়রনমেন্টটা তা আসলে অনেক সুন্দর এবং ঠান্ডা ছিল। আর দিন শেষে যে আমাদের আসলে অনেক ভালো লাগছে ঘোরাফেরা করে। এন্ড আপনারা তো জানেনই দুর্গাপুর আমাদের সবচেয়ে প্রিয় জায়গা পাহাড়ের জন্য। আসলে আসলে এটা অনেক সুন্দর ছিল।
আচ্ছা, তুমি যে পাহাড়ে আসছো, তোমার দেখা গেছে যে আকর্ষণ আকর্ষণ কি জিনিসগুলা লাগবে?
আকর্ষণ আমার কাছে জিনিসগুলো যে লাগছে তা হচ্ছে মেইনলি পাহাড়গুলা, তারপর যে নদীগুলা ছিল। অ্যান্ড আপনারা দেখতে পারেন এই যে একটা নদী আছে এখানে, চাইলে দেখতে পারেন, এটাও আসলে অনেক সুন্দর একটা জায়গা। আর আমার ভালো লাগতেছে আসলে, এখন কি আর বলবো, আসলে এতই ভালো লাগতেছে, এত সুন্দর ছিল যে এটা আসলে ওয়ার্ডস এর মাঝে বা সেন্টেন্সে বোঝানো যাবে না কখনো।